ছাত্র রাজনীতির সহাবস্থান নিয়ে একটা কোয়েশ্চেন আসছে। আমরা 24-এর ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বলছি, আমরা ছাত্র রাজনীতির রিফরমেশন চাই, ছাত্র রাজনীতির যৌক্তিক সংস্কার চাই। ছাত্র রাজনীতি বলতে আমাদের মাথায় এবং আমাদের সাধারণ শিক্ষার্থীদের মাথায় এখন নেগেটিভ মাইন্ডসেট থেকে গেছে। গত 16 বছর অথবা তার আগে আমরা যে ধরনের ছাত্র রাজনীতি দেখেছি, ছাত্র রাজনীতি মানে ফাও খাওয়া, ছাত্র রাজনীতি মানে গণরুম গেস্টরুম কালচার, ছাত্র রাজনীতি মানে শোডাউনের পলিটিক্স, এরকম আরো অনেকগুলো নেগেটিভ বিষয় আমাদের মাইন্ডসেটে আছে। কিন্তু 24-এ ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী আমরা বলছি ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়া। আমি ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল, ইসলামী ছাত্র শিবির আমি একজন কর্মী, আমি আমার আইডিয়া নিয়ে আমার সাধারণ শিক্ষার্থীদের কাছে যাব। আমার বন্ধু প্রতিম ছাত্র সংগঠন যারা আছে তারা তাদের আইডিয়া নিয়ে যাবে, তাদের আদর্শ নিয়ে যাবে। শিক্ষার্থীদের যার আদর্শ তার ভালো লাগবে সেটা গ্রহণ করবে, যার আদর্শ ভালো লাগবে না সেটা সমালোচনা করবে। এই ভালো লাগা অথবা সমালোচনা করা দুইটাকে আমরা সাদরে গ্রহণ করব, কিন্তু আমরা কেউ হকি স্টিক অথবা স্টাম্প নিয়ে যাব না। আমাদের মধ্যে ইউনিটি ডাইভার্সিটি থাকবে, বৈচিত্র্যের মধ্যে যে সৌন্দর্য এটা থাকবে। তো এটা আমরা এনশিওর করতে চাই 24-এর ছাত্র জনতা অভ্যুত্থান পরবর্তী। কিন্তু এই জায়গায় যে আগের রাজনীতি ফিরে যেতে চাইবে, যে আগের মতো ট্যাগিং পলিটিক্স করতে চাইবে, যে আগের মতো পেশি শক্তি রাজনীতি করতে চাইবে, যে আগের মতো দাসত্বের রাজনীতি শিক্ষার্থীদের দিয়ে করতে চাইবে, তাদেরকে 24 পরবর্তী ছাত্ররা রেড কার্ড দেখাবে ইনশাআল্লাহ। তো আমরা শিবিরের জায়গা থেকে আমরা দায়িত্বশীল আচরণ করছি, আমরা সবসময় পিসফুল কোএক্সিস্টেন্সের পথে আছি, আমরা কনসেনসাসের পক্ষে আছি। আমাদের অভ্যুত্থানে যে স্পিড ছিল, ঐক্যবদ্ধ speed, common goal, greater purpose নিয়ে কাজ করা, সেই জায়গায় আমরা সবাইকে আহ্বান করছি। আরেকটি এখানে কোয়েশ্চেন আসছে, ট্যাগিং এর বিষয়টা বারবার আসছে। আমাদের ট্যাগিং নিয়ে আমাদের প্রত্যেকের কথা বলা দরকার। আরে ভাই, শিবির ট্যাগ দিয়ে মারা বৈধ করা হয়েছে গত 16 বছরে। এদেশের সুশীল সমাজে যারা প্রতিনিধি ছিল, বুদ্ধিজীবী ছিল, তারা শিবিরকে মারা বৈধ করেছিল। সেটা নিয়ে আমাদের কথা বলা দরকার। সকল ভালো কাজ, আপনি যদি নামাজ পড়েন আপনি শিবির, আপনি যদি কোরআন পড়েন আপনি শিবির, আপনি যদি ব্লাড ম্যানেজ করে দেন, বাদনে কাজ করেন, সামাজিক সংগঠন করেন, কারোর সাথে সুন্দরভাবে কথা বলেন, আপনাকে শিবির ট্যাগ দেওয়া হচ্ছে। তো কি সব ভালো কাজ কি শিবির? সব জায়গায় তাহলে শিবির? সকল ভালো কাজের ডেফিনেশন যদি শিবির হয় তাহলে সমস্যা কি? তো এই যে শিবির ট্যাগ দিয়ে যে মারার বৈধতা যারা দিয়েছে, হ্যাঁ, এই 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 যে মারার বৈধতা যারা দিয়েছে তাদের বিরুদ্ধে আমাদের কথা বলা দরকার।
বলা হয় মানুষ মাত্র শিবির বলা হয়।
তারাই হচ্ছে কালচারাল ফেসিস্ট, এরাই হলো শাহবাগী, এরাই হচ্ছে এই জাতির শত্রু, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এরাই হচ্ছে শত্রু। তো তাদের বিরুদ্ধে যদি আমরা আওয়াজ তুলতে পারি তাহলে আগামীর বাংলাদেশে এই ট্যাগিং এর পলিটিক্স থাকবে না। একটা গ্রুপ চেষ্টা করছে, একজন প্রশ্ন করেছে যে সার্বভৌমত্ব নিয়ে, দেশের অধিকার নিয়ে আমরা কথা বলছি, আমাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে। আরে ভাই, আমি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অধিকার নিয়ে আমি কি কথা বলতে পারবো না? তো এইরকম যারা নোংরা রাজনীতি করছে, যারা নেস্টি, পুয়ার, ব্রুটিশ এবং ক্রুয়েল পলিটিক্স করছে, তাদেরকে রেড কার্ড দেখানোর সময় এখনই। তা আমরা বিশ্বাস করি আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা তারা যথেষ্ট সচেতন, তারা রাজনীতি সচেতন। এবং এই 24-এর অভ্যুত্থান পরবর্তী আমাদের একটি সফলতার বিষয় হলো, এই জেনারেশনে বড় একটি সম্পদ আমাদের ভাই বোনরা আছে যারা শিবির করে না, ছাত্র দল অথবা অন্য কোনো বন্ধু, অন্য কোনো ছাত্র সংগঠন করে না, কিন্তু তারা রাজনীতি সচেতন। তো এই রাজনীতি সচেতন এই মানুষগুলোকে আমরা রিকগনাইজ করতে চাই। তো তারা সচেতন আছে, তারা সব বিষয়ে ওয়েল ইনফর্ম, সুতরাং তারা সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে। কিন্তু এই সাদাকে কালো করা, কালোকে সাদা করা, এই ধরনের যারা রাজনীতি করতে চাইবে আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। এ পর্যায়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সভাপতি।
তার অন্যতম কারণ হলো ইসলামী ছাত্র শিবির কতটুকু রাজনৈতিক সংগঠন সেটা আগে আমাকে বুঝতে হবে। ইসলামী ছাত্র শিবির ততটুকুই রাজনৈতিক সংগঠন যতটুকু ছাত্রদের অধিকার আদায়ের প্রশ্ন আসে। শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রশ্নে ছাত্র শিবির রাজনীতি করে। এছাড়াও ছাত্র শিবিরের অন্যান্য অনেক কাজ রয়েছে। রাজনীতি একটা পার্ট, অন্যান্য কাজ হলো ছাত্রদের একাডেমিক মান উন্নয়নের কাজ করে থাকে ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির কাজ করে থাকে শিক্ষার্থীদের নৈতিক মান উন্নয়নের জন্য, সামাজিক সাংস্কৃতিক বিকাশের জন্য কাজ করে থাকে। এজন্য প্রতিনিয়ত ইসলামী ছাত্র শিবিরের কিছু প্রোগ্রাম থাকে, যেমন শিক্ষা বৈঠক, শিক্ষা শিবির, কোরআন ক্লাস, কোরআন তালিম, সামষ্টিক পাঠ, আলোচনা চক্র, পাঠচক্র, দাওয়াতি কাজ, অন্যান্য কাজগুলো থাকে। তো স্বাভাবিকভাবেই যে সকল রাজনৈতিক সংগঠনের একমাত্র কাজ রাজনীতি করা, তাদের মতো করে আমাদেরকে বটতলায় বা মুরাদ চত্বর অথবা ট্রান্সপোর্টে দেখতে চাওয়াটাও যথাযথ হয়নি বলে আমি মনে করি। অর্থাৎ আমরা আমাদের জায়গা থেকে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জায়গায় যতটুকু প্রয়োজন পড়ে ততটুকু সময় আমরা সেই জায়গাগুলোতে থাকবো এবং পরবর্তীতেও আমাদেরকে দেখতে পারবো ইনশাআল্লাহ।
জি, আমরা এবার একটু আরো কয়েকটি প্রশ্ন নেব। এবার জি, আপনার প্রশ্ন। জি, কোন প্রশ্নটা? আচ্ছা, মেয়েদের হলের ঘটনা। জি জি, আরো কোন মিসকিল একটু অ্যাড্রেস।
দুঃখিত, এটা মিস্টেক হয়ে গেছিল। বিগত কয়েকদিন আগে যে মেয়েদের হলে একজন ছেলে প্রবেশ করেছিল, এতে আমরা চরম উদ্বেগ প্রকাশ করেছি এবং প্রশাসনকেও সেটা জানিয়েছি। এখন কোন হলে যদি কোনো ছেলে প্রবেশ করে, সেটা বাধা দেওয়ার দায়িত্ব কিন্তু ইসলামী ছাত্র শিবিরের না। এতক্ষণ যে কথাগুলো হয়েছে, মানুষ তৈরির দায়িত্বটা ইসলামী ছাত্র শিবির নিয়েছে, তাদের নৈতিক শিক্ষা দিতে চেয়েছে ইসলামী ছাত্র শিবির। এজন্য ইসলামী ছাত্র শিবির বলে যে আমাদের শিক্ষার মধ্যে নৈতিক শিক্ষা প্রবেশ করাতে হবে। এখন আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেখানে আমরা যত পড়াশোনা করতেছি নৈতিক শিক্ষা নাই বলে আমরা মনে করছি এই কাজগুলো হচ্ছে।